Hello everyone, welcome my channel. শুরু করছি নতুন একটি ভিডিও, নতুন স্বাদের নতুন রেসিপি। এখন তো বাজারে অনেক ট্যাংরা মাছ, সাথে শিম আর ফুলকপিও পাওয়া যায়। তাই আজ ট্যাংরা মাছ দিয়ে বানাবো ট্যাংরা মাছের তেল ঝাল। অসাধারণ টেস্টের এই রেসিপিটি সকলকে অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত দেখতে হবে, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে তবেই বুঝতে পারবে কেমন টেস্টের এই রেসিপিটি। আজকে বানাবো ট্যাংরা মাছের তেল ঝাল ফুলকপি আর শিম দিয়ে। এখানে প্রথমেই ট্যাংরা মাছটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, একটু সামান্য উষ্ণ গরম জল দিয়ে ধুয়ে নিয়েছি, কারণ ট্যাংরা মাছের এক নিজস্ব একটা গন্ধ থাকে, সেই গন্ধটা যাতে চলে যায় সেই জন্য সামান্য একটু উষ্ণ গরম জল দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব আমি পরিমাণ মতো নুন, হলুদ দিয়ে ভালো করে মাছটাকে দশ দশ মিনিট মতো ম্যারিনেশনে রেখে দেব। ভালো করে মেখে নেব। আমি কিন্তু মাছটা থেকে পুরোটাই জল ঝরিয়ে নিয়েছি, কারণ ভাজার সময় হেভি ছিটকে আসে। ভালো করে জলটাকে ঝরিয়ে নিতে হবে। এইভাবে আমি রেখে দিচ্ছি দশ মিনিট মতো। আর এখানে আমি সাথে নিয়েছি ফুলকপিকে ছোট ছোট করে কেটে শিম কেটে নিয়েছি, আর নিয়েছি অর্ধেক মতো টমেটো, একটু ধনে পাতা কুচি আর দুটো চেরা কাঁচা লঙ্কা। এইগুলো দিয়েই আজকের রেসিপিটা তৈরি করে নেব। প্রথমেই মাছগুলো ভেজে নেব, সেই জন্য কড়াই ভালো করে গরম করে নেব। তেলটা খুব ভালো করে গরম করে একে একে মাছগুলোকে ছেড়ে দেব। আর এই সময় গ্যাসের আঁচটাকে কিন্তু একটু কমিয়েই দেব, কারণ এই ট্যাংরা মাছ কিন্তু প্রচণ্ড ফাটে। এবারে একটু ঢাকা চাপা দিয়ে ভাজাটা করে নেব, তাহলে গায়ে অতটা ছিটকে আসবে না। এইবারে ঢাকাটা খুলে মাছগুলোকে অন্য পিঠটাও উল্টে দেব। আর এই মাছ অনেক কড়া করে ভাজলে ভালো লাগে না, সেই জন্য খুব বেশি কড়া করে ভাজবো না। এপিট ওপিট হালকা হালকা করে ভাজা করেই আমি কিন্তু মাছগুলোকে নামিয়ে নেব। আবার একটু ঢাকা চাপা দিয়ে দেবো মাছগুলোকে উল্টিয়ে দিয়ে। এইভাবেই পুরো মাছটাকে ভাজা করে নেব। ওইদিকে মাছটা ভাজা হোক, আর এইদিকে আমি একটা মশলাকে রেডি করি। এইখানে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, এখানে দু চামচ দিয়ে দেব জিরে গুঁড়ো, দেড় চামচ দিয়ে দেব ধনে গুঁড়ো, এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। মশলাটাকে একটু জল দিয়ে ভিজিয়ে রেখে দেব। কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দিয়েছি কালারটা যাতে ভালো হয় সেই জন্য। এইভাবে আমি গুলিয়ে রেখে দেব, এটা আমার পরে কাজে লাগবে।
মাছ ভাজা এই তেলের মধ্যেই দিয়ে দেব ফুলকপিগুলো। ফুলকপিগুলোকেও সামান্য নুন আর হলুদ দিয়ে একটু ভেজে নেব, একটু ভালো করে ভেজে নেব, কারণ ফুলকপিগুলো একটু ভালো করে না ভাজলে একটু শক্ত শক্ত থাকবে, সেই জন্য এইভাবেই একটু ঢাকা চাপা দিয়ে ভেজে নেব। এবারে ঢাকাটা খুলে একটুখানি উল্টে পাল্টে দেব। অর্ধেকটা ভাজা হয়েই গেছে ফুলকপিগুলো। এবার আমি এর মধ্যে দিয়ে দেব শিমগুলোকে। শিমগুলোকে দিয়েও একটুখানি ভালো করে মিশিয়ে ভেজে নেব। আবার ঢাকা চাপা দিয়ে একটু ভাজাটা করে নিচ্ছি। এবারে ঢাকাটা খুলে যে টমেটোগুলো কেটে রেখেছিলাম, এবারে এর মধ্যে এই টমেটোগুলোকেও দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে একটু ভালো করে আবার একটু ভেজে নেব। এইরকম ভাজা ভাজা হলে টমেটোটা প্রায় নরম হয়ে গেছে। এবারে মাঝখানটা একটু ফাঁকা করে নেব। মাঝখানটায় আরও একটুখানি তেল দিয়ে দিলাম। মনে হতেই পারে যে আমি তো মাছ এখনও ফোড়নই দিলাম না, কিন্তু ওয়েট, লাস্ট পর্যন্ত দেখতে হবে, মাছ তো অবশ্যই ফোড়ন দেব। এবারে এই মাঝখানটায় যেই মশলাটা আমি গুলিয়ে রেখেছিলাম সেই মশলাটা এখানটায় ঢেলে দিলাম। দিয়ে ভালো করে মাছের এই যে সবজিগুলো, সবজিগুলোর সঙ্গে ভালো করে মিশিয়ে একটু কষিয়ে নেব। যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ কষিয়ে নেব। মশলা থেকে অলরেডি তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব মশলার বাটিটা ধুয়ে জল। আর এই মাছটা আমি কিন্তু অনেক বেশি ঝোল ঝোল করব না, একটু কষা কষা টাইপেরই রান্নাটা হবে। এইবারে একটু নাড়াচাড়া করে এর সঙ্গে মিশিয়ে দেব আর সামান্য একটুখানি জল দেব। দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে দেব যাতে ফুলকপি আর শিমটা একটু ভালো করে সেদ্ধ হয়, সেই জন্য একটুখানি ঢাকা চাপা দিয়ে রেখে দেব। এবার ঢাকাটা খুলে ঝোলটা খুব ভালো ফুটে এসেছে। এবার আগে থেকে ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে একটু নাড়াচাড়া করে আবার এর সঙ্গে একটু মিশিয়ে নেব। এই মাছের বাটিটার মধ্যে একটু মশলা লেগে রয়েছে, সেই জন্য এটা ধুয়ে খুব সামান্যই জল দেব। আবার একটুখানি ঢাকা চাপা দিয়ে রাখবো।
এইবারে ঢাকনাটা খুলে ঝোলটা অনেকটাই কমে গেছে। এই অবস্থায় মাছটাকে আমি নামিয়ে নেব। এই বাটিটার মধ্যে কাঁচা লঙ্কা চেরা আর ধনে পাতা নিয়েছি। এই বাটিটার মধ্যেই আমি মাছটাকে নামাবো। মাছটা অন্য বাটিতে নামানোর পর কড়াইটা হালকা করে একটু জল দিয়ে ধুয়ে নিয়েছি। এইখানে নামিয়ে নিয়েছি ঝোলটা। কড়াইটা ভালো করে গরম করে নিয়েছি আর কড়াইয়ে একটু তেল দিয়ে দিলাম, সর্ষের তেল। এর মধ্যে একটা শুকনো লঙ্কা চিড়ে দিয়ে দিলাম আর দু চামচের মতো কালো জিরে দিলাম। কালো জিরে দিয়ে অনেকক্ষণ ভাজার প্রয়োজন হয় না, একটু নাড়াচাড়া করে নিলাম। এই সময় গ্যাসের আঁচটা একটু কমিয়ে দেব। দিয়ে যেই মাছটা আমি বাটিতে নামিয়ে রেখেছিলাম সেটা এবার এর মধ্যে মাছগুলোকে এখানে ঢেলে দিলাম। অলরেডি মাছের ফোড়নটাও হয়ে গেল, তৈরি হয়ে গেল কিন্তু ট্যাংরা মাছের তেল ঝাল। এইভাবে একবার ট্যাংরা মাছ রান্না করে খেয়ে দেখো, অসাধারণ টেস্ট, সম্পূর্ণই আলাদা একটি রেসিপি। আর এইরকমভাবে শুধু যে ট্যাংরা মাছ তা নয়, অন্যরকম মাছও রান্না করা যেতে পারে, যেমন ছোট সাইজের ফলি মাছ, বাটা মাছ, যে কোনো ছোট ছোট মাছ আমরা এইভাবে রান্না করতে পারি। এবারে একটুখানি ফুটিয়েই কিন্তু আমি পরিবেশন করব। মাছের ঝোলটাও শুকিয়ে এসেছে এবং মাছটা ভালো ফুটেও গেছে। এইবারে আমি নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেছে অসাধারণ টেস্টের ট্যাংরা মাছের তেল ঝাল। এই রেসিপিটি সকলেই কিন্তু একবার অবশ্যই বানিয়ে ট্রাই করো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার next video. Take care, bye bye, thank you.